আমাদের কাছাকাছি কত অসাধারণ জায়গা আছে বাড়ির আশেপাশে, তা কিন্তু নিজেরা ভাবলেই আশ্চর্য হতে হয়। কলকাতা থেকে আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় এইসব জায়গায়। তাই আজকে আমার গন্তব্য হুগলি জেলার কোন্নগরের অবস্থিত অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি, তৎসহ দ্বাদশ মন্দিরঘাট ও রাজরাজেশ্বরী মন্দির। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাই। রেলপথ দিয়ে কোন্নগরে আসবেন তারা আপ ও ডাউন যেদিক থেকেই আসুন না কেন কোন্নগরের স্টেশনে নেবে আপনাকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিক দিয়ে বাইরে বেরিয়ে টিকিট কাউন্টার পাশ দিয়ে সামনে চলে গেলে অটো পেয়ে যাবেন। আর যদি গঙ্গার ওপার থেকে আসেন তাহলে কোন্নগরের ওপারটা হচ্ছে সোদপুর, সোদপুর ফেরিঘাট দিয়ে পেরিয়ে কোন্নগর ফেরিঘাটে আসতে হবে এবং সেখান দিয়ে কলকাতার দিকে 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স আপনি পৌঁছে যাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। গেট দিয়ে ভেতরে ঢুকে 1-2 মিনিটের হাঁটা পথ, পাম গাছ দিয়ে সাজানো ছায়াঘেরা হাঁটা পথ। এই পথটি দিয়ে সামনে গেলেই পাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের মূল গেট। গেটের ঠিক আগে ডান দিকে টিকিট কাউন্টার, টিকিট মূল্য 10 টাকা। আর গেটের বাঁ দিকে আছে গ্যারেজ, সামান্য অর্থের বিনিময়ে আপনি গাড়ি রাখতে পারেন। গেটে ঢুকেই সামনে পড়বে হেরিটেজ প্রপার্টি ও বিশ্ব বাংলার লোগো খুব সুন্দর করে সাজানো আছে। গেটে ঢোকার ডান দিকে আছে অবনীন্দ্রনাথ ঠাকুরের সময়কালের সার্ভেন্ট কোয়ার্টার, খুব সুন্দর করে সাজানো। এখানে আছে রন্ধনশালা, এখন মডিফিকেশন আরও করা হয়েছে, ভাঁড়ার, তারপর আছে গ্রন্থাগার এবং তারপর আছে দ্বাররক্ষক ও তারপরেরটা আছে দপ্তর। এইভাবে জিনিসগুলো করা ছিল আগেকার দিনে এবং এখন সেটাকে সুন্দরভাবে গাছ দিয়ে সাজানো হয়েছে।
বাগানটা খুব সুন্দর করে সাজানো আছে। সবচেয়ে বড় কথা, আপনারা বাচ্চাদের সঙ্গে নিয়ে আসতে পারেন। বাচ্চাদের সময় কাটানোর সুন্দর ব্যবস্থা করা আছে। বিভিন্ন রাইড, দোলনা, সমস্ত রকমের ব্যবস্থা আছে এখানে। প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি ছাড়াও আরও দুটি জমিদারি ছিল। গঙ্গাপাড়ি একটি পানিহাটি, আর একটি ঠিক তার উল্টো দিকে Konnagar. ছোটবেলা থেকে শিল্পী এই বাড়িতেই বড় হতে থাকেন। কোন্নগরে কি আনন্দেই কাটাতুম, সেই সেবার কোন্নগরে কুঁড়ে ঘর আঁকতে শিখি। শিল্পী এই কথা জোড়াসাঁকোর ধারেতে বর্ণনা করেছে। তাছাড়াও আপন কথা ঘরোয়া নামক স্মৃতিকথায় এই Konnagar বাগানবাড়ির কথা উল্লেখ আছে। আপনারা এখন যে বাড়িটি দেখছেন সেটাই হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি। এই বাড়িটি অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর 1870 সালে নির্মাণ করেন। বাড়িটির বয়স হলো 150 বছর। তার অন্যতম বিখ্যাত ছবিগুলো হলো Mother India, Passing of Shahjahan, Ganesh Mata, এই সমস্ত ছবি এখানে আছে। তবে সবগুলি অনিকৃত, সেটা এখানে লেখাও রয়েছে। অবন ঠাকুরের চিত্রকলার মধ্যে মুঘল ও রাজপুত ঘরানার এক অদ্ভুত মিশ্রণ লক্ষ্য করা যায়।
অবন ঠাকুরের বিভিন্ন পেন্টিংয়ের রেপ্লিকা দিয়ে বাড়িটি সাজানো আছে। কলকাতা ও শান্তিনিকেতন বাদ দিলে এমন অসাধারণ আর্ট গ্যালারি প্রকৃতির মাঝে একমাত্র এই কোন্নগরে অবন ঠাকুরের বাগান বাড়িতে এলেই দেখতে পাবেন। তার লেখা বিখ্যাত বইগুলি হল জোড়াসাঁকোর ধারে, বুড়ো আংলা, বাগেশ্বরী, নালক, ক্ষীরের পুতুল, বাংলার ব্রত ইত্যাদি। অবনীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকলার পাঠ শুরু হয় তৎকালীন আর্ট স্কুলের শিক্ষক ইতালীয় শিল্পী গিলার্দির কাছে। তার কাছে অবন ঠাকুর ড্রয়িং, পেস্টেল ও জল রং শিখেছিলেন। 1896 সালে কলকাতা আর্ট স্কুলের অধ্যক্ষ নিযুক্ত হন। ভারতীয়দের মধ্যে তিনি প্রথম এই মর্যাদা লাভ করেন।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে, অন্তরে আজ দেখব যখন আলোক নাহি রে।
চোখের আলোয় দেখেছিলেম চোখের বাহিরে।
অবনীন্দ্রনাথ ঠাকুর বা অবন ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন জোড়াসাঁকো ঠাকুর বাড়ির মা সৌদামিনীর কোলে। বছরটা হলো 1871 সালের 7ই আগস্ট। অবন ঠাকুরের বাবা গুণেন্দ্রনাথ ঠাকুর ছিলেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের প্রপৌত্র আর রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। দ্বারকানাথের পুত্র হলেন গিরীন্দ্রনাথ, তার পুত্র হলেন গুণেন্দ্রনাথ ও গুণেন্দ্রনাথের সন্তান হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। বাগানবাড়ি সংলগ্ন একটি সুইমিং পুল ছিল, সেই সুইমিং পুলটা এখন এখানে রয়েছে। অদ্ভুতভাবে সুইমিং পুলের ঠিক পাশেই আছে একটি মাজার, যেটা এখনও অক্ষত। প্রায় 13 বিঘা জমির ওপর তৈরি করা এই বাগান বাড়িটি 2007 সালে পশ্চিমবঙ্গ সরকারের হেরিটেজ কমিশন এই বাড়িটিকে হেরিটেজ ঘোষণা করে। গুণেন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু হয় 1881 সালে। তারপর অবন ঠাকুর আর কোনোদিনই এই বাড়িতে আসেননি। তারপর এটা ব্রিটিশরা দখল করে নেয় এবং এরপর লাখোটিয়া গ্রুপ এই বাড়িটিকে কিনে নেয়। পরবর্তীকালে Konnagar পৌরসভা এই বাড়িটি দায়িত্বভার গ্রহণ করে। অবন ঠাকুরের বাগান বাড়ি দেখে কাছেই আরও দুটো জায়গা আমরা দেখতে যাব। একটা হলো দ্বাদশ শিব মন্দির ঘাট আর রাজরাজেশ্বরী মন্দির। এই বারো মন্দির ঘাটের ডান দিকে কেদারেশ্বর, কপিলেশ্বর, গোপেশ্বর, নাগেশ্বর, বিশ্বেশ্বর, সোমেশ্বর আর বাঁ দিকে কৈলেশ্বর, রুদ্রেশ্বর, ভূতেশ্বর, বামেশ্বর, নাদেশ্বর ও জটিলেশ্বর, এই 12টি শিব মন্দির আছে।
Konnagar বারো মন্দির ঘাট বেশ প্রাচীন। 1821 সালে শ্রী হরসুন্দর দত্ত এটি তৈরি করেন। এর বয়স প্রায় 200 বছর। বারো মন্দির ঘাটের প্রত্যেক সোমবার করে ভোগ দেওয়া হয় সর্বসাধারণের জন্য। মোট 18টি থামের ওপর এই দালান তৈরি, পুরনো দিনে আর্চ করে তৈরি করা। এই 12 মন্দিরের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সোমেশ্বর শিব মন্দির। এই মন্দিরে পুজো হয় সোমবার করে এবং ভোগ দেওয়া হয়। বারো মন্দির ঘাটের ঠিক উল্টো দিকেই আছে রাজরাজেশ্বরী মঠ বা মন্দির। মন্দির প্রবেশ করে বাঁ দিকে আছে পার্কিংয়ের জায়গা। মন্দির খোলা থাকে ভোর 5টা থেকে দুপুর 12টা এবং বিকেল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত। মন্দির প্রতিষ্ঠা করেন শ্রী জগৎগুরু শঙ্করাচার্য। মন্দিরের ভেতর ছবি তোলা নিষেধ, তাই ভিতরের বিগ্রহ ও ছবি দেখাতে পারলাম না। তাহলে দেখা হবে আর একটা পর্বে। আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন, আর অবশ্যই ছোট ছোট ট্যুরে বেরিয়ে পড়বেন আমার সাথে। অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আনন্দ থাকবেন।